এবছরের হাজরা পার্ক সার্বজনীন দুর্গোৎসবের থিম দৃষ্টিকোণ। হাজরা পার্কে দুর্গাপুজো শুরু করেছিলেন উনিশশো বিয়াল্লিশ সালে নেতাজি সুভাষ চন্দ্র বসু। সেই সময় আমাদের দেশে বর্ণপ্রথা কঠোরভাবে প্রয়োগ করা হয়েছিল। এসএসসি, এসটি ও ওবিসি সহ বিভিন্ন বর্ণের মানুষের মধ্যে বৈষম্য ছিল। কলকাতা কর্পোরেশনে যারা ড্রেন এবং রাস্তা পরিষ্কার করতেন তাদের কোনো দুর্গাপুজোয় উচ্চ বর্ণের লোকেরা যোগ দিতেন না। তাই নেতাজি সুভাষ চন্দ্র বসু যারা ড্রেন পরিষ্কার করতেন বা রাস্তা পরিষ্কার করতেন তাদের সাথে মিলে হাজরা পার্কের দুর্গাপুজো শুরু করেছিলেন। বর্তমানে এই দুর্গাপুজোর আয়োজন করেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও তার পুত্র সায়নদেব চট্টোপাধ্যায়। আর এই পুজো উপভোগ করতে হলে আপনাদেরকে আসতে হবে যতীন দাস মেট্রো স্টেশনের এক অথবা দুই নম্বর গেট থেকে নেমে হাজরা পার্কের পুজোয়। হাজরা পার্ক সার্বজনীন দুর্গোৎসব।